এরপরে প্রশ্ন হলো, হাফ হাতা গেঞ্জি পরে বা টুপি না পরে নামাজ পড়লে নামাজ হবে কিনা? হাফ হাতা গেঞ্জি পরে নামাজ পড়লে নামাজ হয়ে যাবে, কিন্তু এটা মাকরুহ হবে এবং নামাজের শানের খেলাফ। একজন ইমানদার তিনি নামাজ যখন পড়বেন তখন আল্লাহ তাআলার প্রতি যে আজমত, আল্লাহর প্রতি যে ওয়াকার, আল্লাহর প্রতি যে তার শ্রদ্ধা থাকার কথা, সেই জায়গা থেকে তিনি চেষ্টা করবেন যথাসম্ভব নামাজ পড়ার সময় এমন পোশাক পরতে যে পোশাকটা গাম্ভীর্যপূর্ণ হয়। আল্লাহ বলেছেন, ইয়া বানি আদম খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ, প্রত্যেক নামাজের সময় তোমরা সুন্দর পোশাক পরো হে আদম সন্তান। আল্লাহ তাআলা নির্দেশ করেছেন আমাদেরকে সেটি করতে। অতএব সুন্দর পোশাক পরা উচিত আমাদের, যেটা পরে অন্য মানুষের সামনে যেতে আমাদের লজ্জা হয় বা অস্বস্তি লাগে বা আমরা বিব্রত হই বা অপছন্দ করি, সেটা যেন আল্লাহর শানে, আল্লাহর সামনে যখন আমরা দাঁড়াবো তখন যেন আমাদের দ্বারা না হয়।